শ্রীশ্রী রক্ষাকালীমাতার পুজোর আরাধনায় মাতলেন মালদার রতুয়া এক নং ব্লকের দুর্গাপুরবাসী। রক্ষাকালী মাতার নবনির্মিত মন্দির উদ্বোধনে ধর্মীয় শোভাযাত্রার ঢল নামল অগণিত ভক্তের। জানা গেছে, মাস তিনেক আগে রতুয়ার দুর্গাপুর এলাকায় মাটির নিচ থেকে এক ধাতব কালীমূর্তি উদ্ধার হয়। সেই কালীমূর্তি উদ্ধারের পর গ্রামবাসীরা দুর্গাপুর ঘোষপাড়ার মন্দির নির্মাণ করে পুজো অর্চনা করার সিদ্ধান্ত নেন। সেই মতো শুরু হয় মন্দির নির্মাণ কার্য, যা সম্প্রতি শেষ হয়। তাই দেবীপক্ষের উৎসবের আবহের মধ্যে দুর্গাপুর ঘোষপাড়ার নবনির্মিত মন্দির উদ্বোধন করা হয়। সেই সঙ্গে মহা ধুমধামে শ্রীশ্রী রক্ষাকালীমাতার পুজোর আরাধনার ছবি নজরে আসে। মন্দির উদ্বোধন উপলক্ষে গ্রামবাসীদের পক্ষ থেকে ধর্মীয় শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রায় ভক্তদের ঢল নামে। শোভাযাত্রা মন্দির উদ্বোধন পর্বে সামিল হন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, রতুয়া থানার আইসি মানবেন্দ্র সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
জেসিবিতে এখানে মা রক্ষাকালী কত বছর আগে, কয়েক হাজার বছর আগে কালী মূর্তি উঠল। কিছু সাম্প্রদায়িক শক্তি এনআইচে মসজিদের পাশে তিনটা ইট গেছে করেছিল। তো আমরা সব ধর্মে বিশ্বাস, ধর্ম যার যার উৎসব সবার। আজকে মায়ের প্রতিষ্ঠাতে উপস্থিত আমার রতুয়া ব্লকের প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, আপনার মোশাররফ সাহেব ভাইস প্রেসিডেন্ট, সবাই। তো এই যে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তারা এটাকে নিয়ে রাজনীতি করছিল। আমরা মসজিদ থেকে দূরে এবং এনএইচ থেকে দূরে আমরা এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করলাম। আজকে পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ জন মায়েরা কলস যাত্রায় এসেছে। মায়ের রক্ষাকালী প্রতিষ্ঠা হলো।
বলছি একটা অভিযোগ উঠছে,
হিন্দু মুসলমানের ঝগড়া লাগাতে চায়, যার জন্য মা কালীকে নিয়েও ওই কে ওদের একটা নেতা আছে বলছে ওটা তৃণমূলের মা কালী, যাবি না। আজকে প্রায় দশ হাজার লোকের সমাগম মায়ের মূর্তি প্রতিষ্ঠায়, তাতে হিন্দু মুসলমান সবাই আছে। এই যে আমার ভাইস প্রেসিডেন্ট মোশাররফ সাহেব উনি আছেন, আমার বাইনা জেলা প্রেসিডেন্ট আছে, আমার অজয় প্রেসিডেন্ট আছে, আমার যুব ভাইস প্রেসিডেন্ট মিঠু আছে, সবাই।
রতুয়ার মানুষের কি একটা উৎসব বাড়লো?
হ্যাঁ,
রতুয়ার মানুষের একটা পূজা বাড়লো, উৎসব বাড়লো।
হ্যাঁ, একটা পূজা বাড়বে
কোন সময় হবে পূজা এটা?
অবশ্যই না।
হাত দিয়ে এই বস্ত্রবরণ পর্ব অনুষ্ঠিত হবে। এছাড়াও যারা বস্ত্র বিতরণ, তারা সবাই আমাদের স্টেজের সামনাসামনি চলে আসে। শৃঙ্খলতা বজায় রেখে লাইন।
সার্বজনিক রক্ষা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
আমাদের রক্ষাকালী কমিটির প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে, আপনারা মঞ্চের পাশে যে রাস্তা আছে রাস্তা দ্বারা সবাই দাঁড়িয়ে থাকুন। আর যান যান, আর একজন আছে।
জয় মা কালী কি, জয় মা কালী কি।
জয় জয়।
জয় ভারত।